এই বাজারটা অনেক পুরাতন বাজার, দেখেন 100-150 বছর গ্রামীণ বাজার। বোঝা যাচ্ছে কি কি বিক্রি করতে। দেখেন সিম, সিম এখন কিন্তু উঠে নাই, এখানে কিন্তু সিম দেখা যাচ্ছে, সিম কিন্তু অনেক বাজারে এখন উঠে নাই, ঢেঁড়স উঠছে, অনেক বাজারে উঠে নাই। মরিচ, মরিচ কত টাকা কেজি? অনেক কমছে মরিচ। বেগুন কত? 40 টাকা। আর সিম? আর এখানে দেখেন এই বাজারগুলো আগে আগে কিন্তু এটা ছিল, আপনারা যারা ছোট থাকতে দেখছেন এই টাইপের দোকানগুলো নিয়ে বাজারে এই ছোট ছোট ইয়ে নিয়ে বসছে। এখন তো বড় দোকান, রাস্তা পাশে বড় দোকান হয়েছে। এই ক্ষীরা না কত করে? 40 টাকা কেজি। নতুন বাড়িছে ক্ষীরা, দেখেন নতুন বাড়িছে, এখনই ক্ষীরার সময়, শীত না পড়তে পড়তে ক্ষীরা দিয়া চলে আসছে, দেখাইতেছে। এটা তো অনেক পুরাতন বাজার বোঝাই যাইতেছে, কিন্তু দিনের সাথে সাথে রাস্তাঘাটের কারণে এখন এইসব বাজারগুলো হারিয়ে যেতেছে। মিষ্টি কুমড়া কত করে কেজি? মিষ্টি কুমড়া কত করে কেজি? মিষ্টি কুমড়া দেখেন 50 টাকা কেজি। এই যে দেখেন পানের ইয়া গুলো বসে, পান কিন্তু ঘর করতেছে, কিন্তু বাজার তো জমজমাট না, বাজার দিন দিন এটা শেষ হয়ে যেতেছে। এখানে দেখেন কি বাজাইতেছে, পান, সুপারি, আবার শুটকি মাছ, এইসব বাজারে কিন্তু আগে ছিল। দেখেন গ্রামীণ একবার খোলামেলা পরিবেশে বাজারগুলো ছিল আগে, এখন তো এসব বাজার নাই বলতেছে। দেখুন চাচা মাছ নিয়ে বসছে, এ মাছ কত করে? 150 টাকা কেজি। এইগুলি কি পুঁটি? পুঁটি আর কি মাছের দাম অন্যান্য বাজার থেকে অনেক কমই এখানে দেখা যাইতেছে। আর এই যে দেখেন গ্রামীণ বাজার, এই যে এবারে এইভাবে আপনারা যারা ছোট ছিলেন আগে দেখতেন, বাবা মার কাছে আসতেন, বাবার হাত ধরে এভাবে বাজারের মধ্যে কাপড় টাপড় নিয়ে বসা থাকতো। কিন্তু এখন তো দেখা গেছে দোকান হয়েছে, শপিং মল হয়েছে, এই দিন আর নাই। এই বাজারগুলো মানে এই এলাকায় এই বাজারটা ধরে রাখছে ঐতিহ্য, কোনো পুরাতন কোনো দোকান টোকান নাই এখানে বাজারের। এখানে কি এটা কি কচু? ফ্যান কচু দেখেন, এটা হচ্ছে ফ্যান কচু। এই ফ্যান কচু এটা হচ্ছে ধরেন সিদ্ধ করে পানি ফেলা দিতে হয়, নাহলে তো গলা সমানে ধরে। এটা দেখেন কলা, দেখেন জাল, জালের ইয়া চা খাইতেছে মুরবি। মুরবি আপনি এই বাজারে কত বছর ধরে আইতেছেন? 50-60 বছর।
এই বাজার বয়স কত? 100-150 বছর হইব না? এই বাজারের বয়স 100 বছর হইব। কিন্তু অনেক পুরাতন বাজার, কিন্তু ধরেন কিন্তু যোগাযোগের কারণে, যোগাযোগটা হচ্ছে বড় জিনিস এখানে। একটা জিনিস দেখেন, এই বাজারগুলো দেখেন গ্রামীণ, এখন জুতা নিয়ে বেচছে, এই ব্যাপারে ইয়ে লতি লতি নিয়ে বেচতেছে। এখানে দেখেন নাম হয়েছে ঘাটকরি বাজার, বাগুন বেচতেছে। দেখেন ছোট এইভাবে ইয়ে নিয়ে বসতো আগে, আগে দেখা গেছে বাজারগুলিতে এইভাবে দেখা গেছে জুতো টুতো নিয়ে বসতো, তারপর নিতে। কিন্তু এখন তো শপিং মল হয়েছে। দেখেন এই যে লুঙ্গি, এই বাজারে এই ফার্স্ট দেখা যায় লুঙ্গি কিভাবে বিক্রি করে দেখেন। আগে তো ধরেন এখন রাস্তা না দোকান হওয়ার কারণে, রাস্তাঘাটের উন্নতি হওয়ার কারণে এখন দেখেন ওই ইয়েগুলি নাই। এটা কিন্তু ঐতিহ্য গ্রামে, বাংলাদেশের ঐতিহ্য। এটা কিন্তু দেখা গেছে বাইরে গেলে, আমি যখন চায়না ছিলাম, চায়নাতে দেখতাম এমন ভাবে মাঝে মাঝে কিছু কিছু এলাকায় দেখা যায় এমন বাজার দেখা যায় তো চায়নাতে। যারা আসলে দূরে আছেন বাজারটা আসেন, এখান থেকে কচু বিক্রি করতেছে, ভালোই লাগতেছে। দেখেন বেগুন, এ বেগুন কত করে চাচা?
বাগুন বেশি এটা 100 120।
দেখেন বেগুনটা কত সুন্দর,
ধরার কোনো কাম নাই।
বেগুনটা অনেক সুন্দর। কিন্তু আপনি এই বাজারে আসতে পারেন। বাজার ইয়ে কি কি দিন এই বাজার?
সোমবার শুক্রবার।
সোমবার শুক্রবার। ও আচ্ছা, সোমবার শুক্রবার মানে গ্রামীণ গ্রাম থেকে ওটা নিয়ে আসে তো, আপনি এখানে আইসা একবারে পিওর তরতাজা শাকসবজি পাইতে পারেন এখানে। কিন্তু আসলে এত পুরানো বাজার, কিন্তু মানুষের আসলে মনে হয় যে প্রচার প্রচারণার কারণে বাজারটা আসলে দিন দিন হারিয়ে যেতেছে। অনেক পুরানো কিন্তু এটা। এখানে দেখেন, এইখানে দেখেন একবার পুরাতন কন্টিনাইজন ইয়া আরেকটা বাজার দেখছিলাম আপনার সাথে। এই বাজারগুলো আসলে দিন দিন হারিয়ে যেতেছে। করলা, করলা কত করে? দাম কম না, এমনি অন্যান্য বাজার থেকে মোটামুটি তুলনামূলকভাবে এখানে দাম অনেক কমই দেখা যাচ্ছে। বরবটি অনেক কিছু আছে এখানে। আর আরেকটা জিনিস দেখায়, একবারে ফ্রেশ মূলা হচ্ছে লতি। এই যে দেখেন বিভিন্ন হালি আলি টালি বিক্রি করে, ইয়া করে।
মোটামুটি এই বাজারটা অনেক পুরাতন, মোটামুটি অনেক মানে জমজমাট না তো রাস্তাঘাটের কারণে এত জমজমাট হয় না। এখানে কি গরুর বাজার হয় সোমবারে? আচ্ছা, কিন্তু এত জমজমাট না। আসলে যোগাযোগটা হয়েছে বড়, যোগাযোগটা হয়েছে বড় জিনিস এখানে। এই যে দেখেন এখানে বেগুন, মানে পুরা ভালোই লাগতেছে বাজারটা। আরেকটা জিনিস দেখা যায় বাজার যে পুরাতন, এটা বোঝা যায় সামনে মসজিদ দেখলে। আপনাদের মসজিদটাও দেখাইতেছি, লাল সবজি ভেন্ডি সামনে যেতেছে দেখেন সামনে। আর দেখাইতেছি এই বাজারটা কিন্তু অনেক পুরাতন বোঝা যায়। আপনাদের মসজিদটা দেখায় এখানে, মসজিদ দেখলে বোঝা যাবে যে বাজার অনেক পুরাতন। মোটামুটি যতটুকু জানলাম এই বাজারের বয়স প্রায় 70-80 বছর কি 100 বছর উপরে। অনেকে অনেক কথা বলে, অনেকে শুরু থেকে আসছে। এটা যে বাজারের মসজিদ, কিন্তু যোগাযোগটা হচ্ছে বড় জিনিস। যোগাযোগের কারণে বাজারটা আসলে ধ্বংস হয়ে গেছে একবার। এটা হচ্ছে মসজিদ বাজারে, মসজিদ বাজারে দেখেন সামনে যাই, সামনে গিয়ে বাজার মসজিদে নামাজ তো পড়বো, বাজারটা দেখাইতেছে বাজারে মসজিদ। বুঝেন না, বাজার পুরাতন না হলে মসজিদ হয়েছে ওটা অনেকেই, কিন্তু যোগাযোগটা রাস্তাঘাট ভালো না দেখে বাজারটা একবারে ধ্বংস হয়ে গেছে।